بسم الله الرحمن الرحيم.
আপনাদের বাঁশখালী এসে এক জালমাদানি হাটহাজারী মাদ্রাসা থেকে বলৎকারী ধরাকে এক জালমাদানি বের হয়েছে। সে বলে নবীজির পিতামাতা নাকি কাফের অবস্থায় ইন্তিকাল করেছে। সবাই বলে নাউজুবিল্লাহ। আমি চকরিয়ার মধ্যে আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেবকে সামনে রেখে আমি চার সে চার চ্যালেঞ্জ করেছে চার লক্ষ টাকার, আমি আরো ছয় লক্ষ টাকার চ্যালেঞ্জ, তাকে আরো টাকা পয়সা বাড়ায় দিয়ে আমি দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছি। সে চকরিয়ার জমিনে কিছুদিন আগে এসেছিল। চকরিয়া আসার পরে যখন কাগজে লিফলেটে লিখে দিয়েছে যে আলাউদ্দিন জিহাদি শহীদুল্লাহ বাহাদুর আপনাকে দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছে, নবীজির পিতামাতা ইমানদার, তারা প্রমাণ করবেন, আপনি কি তাদের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? ভিডিও আছে আমার কাছে। এই আজিজুল হক জাল মাদানী সে বলেছে আমরা নাকি ভাইরাল হতে চাই। আচ্ছা বলেন, আলাউদ্দিন জিহাদির কি ভাইরাল হওয়ার আর দরকার আছে? যার জন্য রাজপথে কোনায় কোনায় ইউনিয়ন পর্যায় পর্যন্ত আন্দোলন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ওনার কি আর ভাইরাল হওয়ার দরকার আছে? আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিয়েছি। আমি তাকে বলবো ভাইরাল হওয়ার জন্য নয়, আমরা দয়াল নবীজির কদমে একটু ঠাঁই পাওয়ার জন্য তোমাকে চ্যালেঞ্জ দিয়েছি। তোমাকে এই বাঁশখালীর জমিন থেকে আবার দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি। আমার উপস্থিত সমস্ত শ্রোতা মণ্ডলীদেরকে সাক্ষী রেখে তোমাকে আবার দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি। ইমাম আহলে সুন্নাত আজিজুল হক আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসেবে আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। তুমি চট্টগ্রামের জমিনে আনাচে কানাচে যেখানে বসতে চাও তোমার সাথে মুনাজারা হবে, বহস হবে, আমরা প্রমাণ করব নবীজির পিতামাতা ইমানদার ছিলেন, ইমানদার ছিলেন, ইমানদার ছিলেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি যদি দশ লক্ষ টাকা দিতে ব্যর্থ হই, আমি বিশ্বাস করি আমার দয়াল নবীজির বহু আশেক আছে, তারা আমাকে সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? বয়স কম দেখে মনে করো না দশ লক্ষ টাকা তোমাকে দিতে পারবো না। ইনশাল্লাহ আমার একটা নিজের প্রকাশনা আছে, পঁয়তাল্লিশটা বই বের হয়েছে, আমার গোডাউনে গেলে এখনো এক কোটি টাকার উপরে বই ছাপা পাবে। তাই তোমাকে দশ লক্ষ টাকা দেওয়া তোমার আমার পক্ষে কোনো ব্যাপারই নয়। ইনশাল্লাহ না পারলে আমার সুন্নি আশেক রাসূল ভাইয়েরা আছে, আপনারা আছেন না? নবীজির পিতামাতার পক্ষে আপনারা আছেন কি নাই? একটা কথা মনে রাখবেন, সহিহ বুখারীর হাদিস, আমি সময়ের জন্য বলতে পারছি না হাদিস বিস্তারিত সহকারে। আমার নবীজি, নবীজির মা ফাতেমা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফে গিয়ে অঝরে কেঁদেছিলেন। সাহাবায়ে কেরামরা নবীজির কান্না দেখে সাহাবীরাও কান্না থামায় রাখতে পারে নাই, কান্না জড়িত অবস্থায় সাহাবায়ে কেরামরা ফিরে এসেছেন। আপনারা বলেন, নবীজি নিজের মাকে যদি এত ভালো না বাসতেন, নবীজির মায়ের কবরের কাছে গিয়ে, মাজারের কাছে গিয়ে এভাবে অঝরে কাঁদতেন? কথা বলেন, এভাবে অঝরে কাঁদতেন? নবীজির কান্না দেখে সাহাবীরাও কেঁদেছেন। আর সেই নবীজির মাতাকে যারা আজকে বলে মুশরিক ইন্তেকাল করেছেন, মুশরিক অবস্থায়, কাফের অবস্থায়, আমি তোমাদেরকে বলবো জাহান্নামও তোমাদেরকে রিসিভ করবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নবীজির পিতামাতা কি কুফরি করছে প্রমাণ দাও।
কি কুফরি করছে প্রমাণ দাও। এই জাল মাদানীকে আমি সর্বশেষ আবার দুই দফা চ্যালেঞ্জ দিয়েছি, আবার তিন দফা চ্যালেঞ্জ। তুমি বলৎকালী ধরা খেয়েছো, এখনো দৈনিক পূর্বকোণে এখনো পত্রিকার মধ্যে সেই রিপোর্ট আমাদের কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের দৈনিক পত্রিকার মধ্যে এখনো আছে চট্টগ্রামের। তুমি যে বলৎকালী ধরা খেয়ে তা আবার ছাত্ররা আন্দোলন করে তোমাকে বহিষ্কার করেছে, তোমার চরিত্রের নিজের ঠিক নেই, তুমি এসেছো আমার নবীজির পিতামাতাকে কাফের কাফির মুশরিক প্রমাণ করবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ আমি আপনাদের কাছে একটি আরজ করছি, সেটি হচ্ছে আল্লামা মোল্লা আলী কারি একজন বড় মুহাদ্দিস ছিলেন। কথা বলেন ঠিক কিনা? মোল্লা আলী কারি একটা ভুল প্রথম প্রাথমিক যুগে একটা ভুল ফতুয়া দিয়েছিলেন। তিনি ভুল ফতুয়া দিয়েছিলেন নবীজির পিতামাতা কাফের অবস্থায় ইন্তিকাল করেছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। এটা ওনার ভুল হয়ে গিয়েছে। ভুল হওয়ার পরে কিতাবের নাম নিব্রাস আকীদার কিতাবে এসেছে ঘটনাটি। আমার বাবারা ভাইরা, মোল্লা আলী কারির ওস্তাদ ছিল ইবনে হাজার হাইতামি মক্কি, যার ইন্তিকাল নয়শো চুয়াত্তর হিজরি। তিনি স্বপ্নে দেখছেন বিশাল একটি দালান থেকে আমার দয়াল নবীজি মোল্লা আলী কারিকে ঢিল মেরে নিক্ষেপ করছেন, আবার উত্তোলন করতেছেন, আবার ঢিল মেরে নিক্ষেপ করছেন। এই স্বপ্ন দেখার পরে তিনি কাঁপা শুরু করলেন। চিঠি লিখলেন, মোল্লা আলী কারি তুমি আমার সাথে দেখা করো। সংক্ষেপ করে বলছি, দেখা করার পরে বলছে, তুমি কি আমার নবীজির শানে কোনো বেয়াদবি করে ফেলেছো মোল্লা আলী কারি? তখন ওনার দিলে বাড়ি খালো, দিলে চিন্তা চেতনায় জাগ্রত হলো, আমি তো একটা রেসালা লিখেছি নবীজির পিতামাতার বিষয়ে, আমি তো বড় ভুল করে ফেলেছি, এটা তো আমার দয়াল নবীজির দরবারে চলে গেছে, আমার খতা, আমার ভুল, এত বড় ভুল। মোল্লা আলী কারি তিনি আট দিন পর্যন্ত পানি ছাড়া আর কিছুই খান নাই, কাঁদতে লাগলেন দয়াল নবীজির রওজার সামনে একটানা তিন দিন ধরে কাঁদতে লাগলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ না পর্যন্ত আমি মোল্লা আলী কারিকে ক্ষমা না করবেন, মাফ না করবেন, আমি আপনার মাজার রওজা শরীফ থেকে আমি যাব না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এতটুকু ভুল ফতোয়া দেওয়ার কারণে শুধু তাই নয়, আল্লামা মোল্লা আলী কারিকে যখন তিনি দুর্বল হয়ে গেলেন, চোখের মধ্যে তন্দ্রা ঘুম চলে আসলো, আমার নবীজি দেখতে পেলেন, হে মোল্লা আলী কারি, যাও, আমি তোমাকে মাফ করে দিয়েছি, তোমার তওবাকে আমি কবুল করেছি, তুমি তোমার নতুন কিতাবের মধ্যে বিবৃতি দিয়ে দাও আমার পিতামাতা জান্নাতি মুসলিম অবস্থায় ইন্তেকাল করেছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আলেম ওলামারা নোট করে নেন। এর জন্য মোল্লা আলী কারি নিজের ফতোয়াকে রুজু করে কিতাব লিখেছেন শরহে শিফা, প্রথম খণ্ড ছয়শো একানব্বই নাম্বার, ছয়শো একান্ন পৃষ্ঠার মধ্যে আল্লামা মোল্লা আলী কারি লিখেছেন, আস-সাহা মানে অধিক বিশুদ্ধ অভিমত হচ্ছে আমার দয়াল নবীজির পিতামাতা ইসলামের উপর ইন্তেকাল করেছেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে মোল্লা আলী কারির যার সিনার মধ্যে দুই লক্ষ হাদিসের সনদ সহ মুখস্থ ছিল, তিনি দশম শতাব্দীর মুজাদ্দিদের মধ্যে দুইজন মুজাদ্দিদ পরিচিত, একজন হচ্ছে মুজাদ্দিদ আলফেসানি, আরেকজন হচ্ছে আল্লামা মোল্লা আলী কারি, যিনি মুজাদ্দিদ হওয়ার পরেও তিনি তওবা করতে হয়েছে, আমার দয়াল নবীজির রওজার সামনে একাধারে তিন দিন কাঁদতে হয়েছে। আজকে জাল মাদানীরা কি তাদের চাইতে বড় আলেম?
এক কথা বলেন, জাল মাদানীরা কি তাদের চাইতে বড় আলেম? বুট জুতা পাড়া দিয়ে এক হাত ধরলে আরেক হাতে পাড়া দিয়ে ধরে রাখলো, পাঁচশো হাদিস সনদ সহ মুখস্থ করতে পারবে না, যদিও নামের আগে লাগায় রাখে সাইকুল হাদিস। কথা বলেন ঠিক কিনা? তাহলে তুমি তো পাঁচশো হাদিস বলতে পারবে না। আর যে মোল্লা আলী কারি বা দুই লক্ষ হাদিসের সনদ সহ মুখস্থ জানতো, তিনি বুঝেন নাই নবীজির পিতামাতা ইমানদার কাফের বলার কারণে তওবা করতে হয়েছে, আট দিন অনাহারে থাকতে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়ঙ্কর ফিতনা থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করুন, সবাই বলেন আমিন।